দেশের বিভিন্ন জায়গায় সমন্বয়কদের হত্যার হুমকি নিয়ে সৃষ্ট জটিলতার সুরাহা হয়েছে। এ কথা জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। ডিএমপি কমিশনার শেখ সাজ্জাত আলী মনে করেন, গণ অভ্যুত্থানের সময় পুলিশের ভুল সিদ্ধান্তের কারণে বেশি প্রাণহানি হয়েছে। শনিবার রাজারবাগ পুলিশ লাইনে এক অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
দেশে চুরি, ছিনতাই, ডাকাতির মতো ঘটনায় উদ্বেগ বাড়ছে জনমনে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সন্তুষ্ট নন বেশিরভাগ মানুষ। এমন পরিস্থিতিতে পুলিশ প্রধান বলছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের কাছে ম্যাজিক নেই। পুলিশ অফিসার্স কল্যাণ সমিতির বার্ষিক সাধারণ সভা শেষে এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, জনগণের মাঝে স্বস্তি ফিরিয়ে আনতে কাজ করে যাচ্ছে পুলিশ বাহিনী।
আমাদের কাছে তো ওইভাবে ম্যাজিক নেই, এবং আপনারা জানেন যে কি অবস্থা থেকে পুলিশ কোত্থেকে উঠে এসে আমরা কাজ করতে হচ্ছে, মানে তাদেরকে আগে জাগিয়ে তোলা, আস্থাটা ফিরিয়ে আনা, মনোবলটা ফিরিয়ে আনা মানুষের কাছে। এখনও মানুষ কিন্তু আমরা চাই যে আরও বেশি কাছে যাই, মানুষ আরেকটু আমাদেরকে সহযোগিতা করুক, গ্রহণ করুক।
অন্য এক প্রশ্নের উত্তরে আইজিপি বলেন, বিভিন্ন জায়গায় সমন্বয়কদের হত্যার হুমকি নিয়ে যে শঙ্কা তৈরি হয়েছিল তা সুরাহা হয়েছে।
ঘটনাগুলো সবগুলো যে একই সূত্রে গাঁথা এবং একটা প্যাটার্ন, এখনও এটা বুঝতে পারছি, এখনও কিন্তু ওই রকমভাবে আমার কাছে প্রমাণিত হচ্ছে না। তারপরেও we are still on the job. আমার মনে হয় যে ওই যে গোলাম রসুল আছেন ন্যাশনাল এসবি, উনি স্পেশালি এই কেস, এই পুরো জিনিসটা সমন্বয় করছেন।
একই অনুষ্ঠানে উপস্থিত ডিএমপি কমিশনার বলেন, জুলাই আন্দোলনে পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ ছিল। সেই সময় ছাত্র জনতার অভ্যুত্থানে পুলিশ সঠিক সিদ্ধান্ত নিলে অনেক প্রাণ রক্ষা পেত।
বাহাত্তর ঘন্টা আগেও যদি ওনারা সঠিক সিদ্ধান্ত নিতেন তাহলে অনেকের জীবন রক্ষা পেত এবং আমাদের পুলিশেরও, পুলিশ সদস্যদেরও অনেকের জীবন রক্ষা পেত।
এই সময় ছাত্র জনতার আন্দোলনে পুলিশের ভূমিকা নিয়ে দুঃখ প্রকাশ করেন D M P commissioner. Muhammad Omar Faruk, Independent News, Dhaka.